আমরা দেখেছি যে এই বছর ভারত থেকে একজন মুসলিম ভাই শিহাব চত্বর নামে, সেই ভাই পায়ে হেঁটে হজ করতে গিয়েছেন এবং হজ সম্পন্ন করেছেন। সম্প্রতি বাংলাদেশেও একটি বিষয় আমাদের সামনে এসেছে যে আলিফ নামে কুমিল্লার এক ভাই তিনি পায়ে হেঁটে হজ করবার জন্য নিয়ত করেছেন এবং তিনি চলছেন অলরেডি। আপনি আমাদেরকে শেয়ার করবেন যে পায়ে হেঁটে হজ করার ব্যাপারে ইসলাম কি বলে? এত যানবাহন থাকার পরেও বিমানে যেখানে ছয় ঘন্টায় চলে যাওয়া যায়, আপনি আমাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করবেন প্লিজ।
দেখুন, প্রথমত পায়ে হেঁটে হজ করাটা মৌলিকভাবে দোষের কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়াযিন ফিন-নাস বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছেন যে আপনি নির্দেশ করুন, ঘোষণা করুন মানুষের মধ্যে, তারা যেন হজ করতে আসে। আপনার এই ঘোষণা শুনে অনেকে পায়ে হেঁটে, অনেকে বিভিন্ন বাহনে চড়ে দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু আসবে বাইতুল্লাহতে। সেই সাড়ে চার হাজার বছর আগে আল্লাহর আল্লাহর নির্দেশে দেওয়া ঘোষণা, সেটা আলোকে মানুষ এখনো যাচ্ছে পায়ে হেঁটে বা বিভিন্ন বাহনে আসবে, যে সে কথা আল্লাহই বলেছেন। অতএব পায়ে হেঁটে যাওয়াতে দোষী কিছু নেই। মুশকিল হলো আপনি যে পয়েন্টটি বললেন, অর্থাৎ বাহন থাকতে আমি পায়ে হেঁটে যাওয়ার বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা।
জি
পরিষ্কারভাবে বলতে চাই যে বাহন থাকতে এবং বাহনে চড়ে যাওয়ার সুযোগ থাকতে ইচ্ছাকৃতভাবে কষ্ট করে পায়ে হেঁটে হজ করার বিশেষ কোনো তাৎপর্য ইসলামে নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একজন মানত করেছেন যে তিনি পায়ে হেঁটে হজ করবেন, তিনি বাহনে চড়বেন না। তো এই মানতটা তিনি করার পর তিনি বাহন পাশাপাশি রেখেই হেঁটে হেঁটে যাচ্ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি সংবাদটি পৌঁছার পর তিনি কিন্তু তাকে বাহনে চড়বার নির্দেশ করেছেন, অর্থাৎ অহেতুক নিজেকে কষ্ট দিতে নিষেধ করেছেন। এখন যারা এই পায়ে হেঁটে হজ করার কাজটি করছেন, তাদের যদি বিমানে হজ করার সামর্থ্য থাকে তাহলে এটা বাদ দিয়ে পায়ে হেঁটে হজ করার বিশেষ কোনো তাৎপর্য বা এর জন্য বিশেষ কোনো গুরুত্ব নেই। আপনি যে কোনো ইবাদতের জন্য কষ্ট করলে আল্লাহর কাছে সওয়াব পাবেন, যত বেশি কষ্ট হবে তত বেশি আপনার মর্যাদা হবে।
জি
কিন্তু কষ্ট করার প্রয়োজন না থাকলেও যদি কষ্ট করেন তাহলে তার কিন্তু বিশেষ কোনো তাৎপর্য নেই, সেটি আমাদেরকে মাথায় রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ উস্তাদ আপনাকে, ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। আপনাকে যমুনা টেলিভিশনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।